এবার আপনাদের অযোধ্যার মখরা ধামের ছবি দেখাবো মনোরমা নদীর তীরে এই মখরা ধাম রাম মন্দিরের উদ্বোধনের আগেই এখন চলছে সংস্কার কথিত আছে ঋষি বশিষ্ঠের পরামর্শে পুত্র কামনায় রাজা দশরথ এখানেই যোগ্য করেছিলেন মখরাধামের ধামের দেওয়ালে রয়েছে সেই সমস্ত যজ্ঞের কাহিনী দশরথের যজ্ঞস্থলে আজ পুণ্যার্থীদের ভিড় দেখুন যেখানে দাঁড়িয়েছি আমরা এটা মনোরমা নদীর পার সরজু নদীর শাখা যেমন নাম ঠিক তেমনই মনোরম এই নদী সংস্কারের অভাবে মাঝখানে দীর্ঘদিন একটা বড় অংশ মজে গিয়েছিল কিন্তু নতুন করে সংস্কার শুরু হয়েছে শ্রীরামচন্দ্র তার বাসভূমিতে যেমন ফিরছেন তেমনি শ্রীরামচন্দ্রকে কেন্দ্র করে যা কিছু সেগুলো সংস্কৃত হয়ে তার পুরনো চেহারায় ফিরছে তেমনই ফিরছে মনোরমা নদী এই মনোরমা নদীর তীরেই সেই যজ্ঞস্থল মখরা ধামের যজ্ঞস্থল যা এখন মখরা ধাম বলে পরিচিত যে যজ্ঞস্থলের রাজা দশরথ তার রানীদের জন্য পুত্র কামনায় পুত্র বা মিষ্টি যজ্ঞ করেছিলেন ঋষি বশিষ্ঠের বিশেষ পরামর্শে মুনি যে যজ্ঞের পুরোহিত ছিলেন মনোনমা নদীর পারে বাঁধানো অংশে আজও সেই যজ্ঞের ছবি চিত্রিত যজ্ঞ যেভাবে হয়েছিল রাজা দশরথ যেভাবে তার রানীদের সঙ্গে নিয়ে যজ্ঞে বসেছিলেন সঙ্গে ছিলেন ঋষি বশিষ্ঠ যার পরামর্শে যজ্ঞ হচ্ছে আর ছিলেন মুনি যিনি ছিলেন এই যজ্ঞের প্রধান পুরোহিত আজও সেই যজ্ঞের কাহিনী এভাবেই ছবিতে চিত্রিত এবং বর্ণিত আছে মকরা ধামের মনোরমা নদীর তীরে এই দেওয়ালটিতে আচ্ছা পহলি বার হ্যাঁ পহলি বার इसके पहले कभी नाम सुना था इस धाम का मेरे पिताजी ने बताया था वहाँ करवाया था अच्छा तो तो आज अब घूम घूम के देख रहे थे जी, लगा आपको एक ज्ञान मिला बहुत दिनों से हम लोग बहुत सी चीजें पढ़ते रहते हैं आज यहाँ आके पता चला कि पूर्व दिशा को ही ऋग्वेद द्वार कहते हैं और शाम वेद द्वार जो है पश्चिम दिशा है यजुर्वेद द्वार जो है उत्तर दिशा है और अथर्वेद जो है দক্ষিণ দিশা আজ পহলি বার পাতা রাজা দশরথের পুত্র কামেষ্টি যজ্ঞের স্থল সেই স্থল এখন মখরা ধাম যেখানে আজও বিশ্বাসী মানুষের ভিড় কিন্তু তার থেকেও বোধ অনেক বড় কথা এখানে এখন এমন অনেক মানুষ আসছেন যারা প্রথমবার আসছেন বাপ ঠাকুরদার মুখ থেকে শুনেছিলেন দেখতে আসা হয়নি বলছেন অযোধ্যায় এসছি অযোধ্যাতে পুনর্জাগরণ হচ্ছে তাই অযোধ্যাকে কেন্দ্র করে যা কিছু তার সবই দেখে নিতে চাইছি এটাই বোধ হয় অযোধ্যায় শ্রী রামচন্দ্রের সব সবথেকে বড় মহিমা বিশ্বাস তো ছিল আছে থাকবে বিশ্বাসীরাও থাকবেন কিন্তু শিকরের সঙ্গে আমাদের লেগে থাকা শিকরের খোঁজ জানার তাতে পৌঁছতে পারা সেটা নতুন করে শুরু হয়েছে তার একটা পুনর্জাগরণ অযোধ্যাকে কেন্দ্র করে ভিডিও জার্নালিস্ট রজনীর সঙ্গে অনির্বাণ মখরাধাম রিপাবলিক বাংলা